নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। আমরা আবার সেই মাছের ব্লগে এসে পড়েছি। বড় কাতলা মাছ 1 কেজির উপর হবে, হড়কা হওয়ায় পড়ে যাচ্ছে বারবার। দেখুন, এটি বাটা মাছ 250-300 গ্রামের বেশি হবে। এও হড়হড়ে হয়, হাত থেকে বারবার পড়ে যাচ্ছে।
রুই মাছটা
দেখুন, ছোট ছোট রুই কাতলা,
না না, এখন থাকো, একসঙ্গে যাবো।
এগুলো সব বাটা, বড় বড় সব বাটা।
মৃগেল
হ্যাঁ, ছোট কাতলা কাতলা যা আছে সব
মাছগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে আর বাটা মাছগুলোকে আলাদা করে রাখা হচ্ছে।
যেতে যাবে নি।
এই ছোট ছোট রুই কাতলা মৃগেল মাছকে অন্য পুকুরে ছেড়ে দেওয়া হবে।
এই পুকুরেই মাছ ধরা হবে। এই নামছে সকলে জাল নিয়ে। এখন অন্ধকার রাত্রি, এই রাত্রিতেই মাছ ধরা হবে। আগে এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরে বন্ধুরা আপনাদের দেখিয়েছি।
আপনাদের ভালো লেগেছে।
আজকে এই অন্ধকারেই পুকুরে মাছ ধরা হবে। জাল নিয়ে চলেছে আমাদের জেলেরা। দেখুন
জাল কোথায় লেগেছে?
জাল ঠিক লেগে আছে, তোর জানা দেখি।
এই পুকুরেই মাছ ধরা হচ্ছে এই রাত্রিবেলা অন্ধকারে।
বাড়ির পুকুর থেকে 50 কেজি মাছ ধরলাম।
পুকুর পালা গালা
পার্ট-২ ব্লগ আপনাদের দেখাচ্ছি, আপনারা
গা ধোয়ার সময়
এই জাল টানা চলছে,
দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে বেশি করে সাবস্ক্রাইব করুন এবং পরিচিতদের বেশি করে শেয়ার করুন।
জেলেরা মাছ ধরার জন্য টানা জাল দিয়ে এই পুকুরে টানছে।
আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে লিখে জানান। বাড়ির পুকুর থেকে 50 কেজি মাছ ধরলাম। পার্ট-১ ব্লগটি আপনারা বেশি সাড়া দেওয়ায়, বেশি
যাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দাদু
ইন্টারেস্টিং হয়, আমরা সেকেন্ড পার্ট করতে যাচ্ছি।
সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে, তাকে না বল।
আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
মাছের জাল টেনে আনা চলছে,
ছাড়াই দেবেন ওকে, জাল ধুয়ে ছাড়বো এই তো জাল
অন্ধকারে এই রাত্রিতে মাছ ধরার কারণ, বেশি মাছ কিছু বাজারে বিক্রি করা হবে।
এখন মাছ ধরা জাল টেনে আনা চলছে। এই অন্ধকারে
মাছের মার্কেট বেশি সকালে হয়ে থাকে, তাই সকালের মার্কেট ধরার জন্য রাত্রিতে মাছ ধরে রাখা হচ্ছে।
দেখাতে বেশ অসুবিধাই হচ্ছে, তাও দেখানোর চেষ্টা করছি। জালের মাঝে হাঁড়ি দেওয়া আছে, সিলভারের হাঁড়ি।
সকালে মাছ ধরে সকালের মার্কেট পাওয়া যাবে না সহজে, তাই রাত্রিবেলা এই মাছ ধরা চলছে।
এই জাল, বাড়তি জাল গুছিয়ে রাখা হচ্ছে।
কোথাও না, জাল ধোয়ার সময়।
জাল আস্তে আস্তে গুটানো চলছে,
আগিয়া কি
লাফাচ্ছে মাছ জালে।
অন্ধকারে আপনাদের দেখাতে বেশ অসুবিধাই হচ্ছে, তবে রাত্রিবেলার অন্ধকারে মাছ ধরার মজা একটা আলাদা। সেই অন্ধকারে মাছ ধরার দৃশ্য খুব ভালোই লাগে। দেখুন,
নিচে দেখা, নিচে দেখা।
খাতা আছে
ধর ওদিকে একবারে নিচে ফুল খেতে
মোবাইলে খাতা পুরো উঠা উঠে উঠলে
এবারে জাল একসঙ্গে দুটো নিচের উপরে জাল একসঙ্গে করে মাছকে কাছে আনার চেষ্টা করছে।
না, মেরে মেরে আসো দিকে, গুড়ি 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 আসো।
ঘুরে এলে পেলাম ধান
বাহ, বেশ মাছ ছটফট করছে।
খাই মানে কত থাকবে রে?
বটি সামনে মাসে উদ্ধার করে দিয়েছে, যা আছে এবার পুকুরে আছে ছাড়তে হবে।
সেদিকে রয়েছে তোমার দিকে রয়েছে।
পাঙাশ আছে না?
পাঙ্গাস কোথায় গেল?
পাঙাশ আছে, পাঙাশ আছে। না, মার মাছটা আছে যে একটা যাবে। আর বড়, আরে ওই সিলভার টিলভার বড়গুলো ই করতো না।
মার মাঝে মার মাছ চব্বো
আরে এই হাঁড়ি, সে বড় হাঁড়িটা কোথায়?
ওই 2 কিলো, ওই 2 কিলো 2200 বাটা তুলে
ও
বড় মাছ একটা তুলে দেখাও না।
না না, দেখাচ্ছি দেখাচ্ছি, বাটা সব তোলা হবে।
বড় বাটা তুলে দেখাও,
বাটা, সিলভার,
বড় বাটা,
দেখাও, ক্যামেরা করো, ক্যামেরা করো, তুমি দেখাও।
বাটা,
হ্যাঁ
বাটা
বাটা।
না না, পুরো আচ্ছা হাঁড়িটা আসে না,
ছাড় ছাড় ছাড়,
হাঁড়িটা আসে, রুইগুলো আছে পুরো। রুই সিলভার, ছোট ছোট সিলভার থাকে সব সব তুলে যাবে।
বড় মার তাহলে মার মার
ও বরফ এনে এখন বরফ দিয়ে দেবো না।
এইটা জল দিচ্ছে, জল দিচ্ছে,
চাপা দে, চাপা দে।
না পালিয়ে যাবে। যে জল দিচ্ছে,
হাঁড়ি লাইটটা তো আমি করি, হাঁড়ি মারি হাঁড়ি হাঁড়ি তো
জল কমিয়ে বলে তিনটা না চারটা মাছ আছে।
সিক্স
মনসিল বাচ্চা।
মনোসেক্স।
একসঙ্গে দুটো নিচের উপরে জাল একসঙ্গে করে মাছকে কাছে আনার চেষ্টা করছে।
মেরে মেরে আসে দিকে গুলি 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 উপরে চলবি
ঘুরে প্রায় ধান পালা গিয়ে নিচে জাল তোলার সময় পালা আছে আর পালা বছর বছর এত করে
জানলা তো উপরে নাই নাই একে ছাড়া যাবে না।
মাছগুলো বেশ জালের মধ্যে ছটফট করছে।
বাহ, বেশ মাছ ছটফট করে।
খাই
হ্যাঁ হ্যাঁ,
পাই মানে কত থাকবে রে?
বদি সব নেমে আসে উদ্ধার করে দিয়েছে, যা আছে এবার পুকুরে আছে ছাড়তে হবে।
এটা রয়েছে তোমার ছবি রয়েছে এটা রয়েছে কেউ পয়সা তো মাছ পয়সা খাই
বাংলা মাল মাছটা থেকে এত যাবে তো
মাছ
আরে ওই সিলভার টিলভার বড়গুলো ই করতো না। আরে এই হাঁড়ি সে বড় হাঁড়ি যাবে
ওই 2 কিলো ওই 2 কিলো 2200 বাটা তুলে
বড় মাছ একটা তুলে দেখান।
ছাড়ি
না, দেখাচ্ছি কেন একটু বাটা সব তোলা হবে।
বাটা তুলে
তুলে হ্যাঁ,
বড় বাটা
দেখাও ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা দেখাও। এই কোনটা বাটা
বাটা
পুরো। আর সে হাঁড়িটা আসো না,
ছাড় ছাড় ছাড়
হাঁড়িটা আসা রুইগুলো এত পুরো দেবো। রুই সিলভার ছোট যদি সিলভার থাকে সব সেই পুকুরে যাবে।
বড় মান
ও বরফ এনে এখন বরফ দিয়ে দেবো।
এই যে
জল দিছে,
জল দিছে চাপা দে, চাপা দে না পালিয়ে যাবে। লেখো
মোবাইল ধরো।
লাইটটা দাও, লাইটটা দাও, আমি করি।
ঢুকে
বাটাগুলো এত তুলে দেখা।
বাটা মারি দে,
ও লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো।
হাঁড়ি দে বাটা সব দে,
আরে একটা হাঁড়ি দে না, খালি হাঁড়ি হোক।
ওই সব বাটা দিয়ে দিই।
জল দেবে কেন?
সরো মোবাইল সরো। এখন আছে তাও ওটা তুলে তুলে
ও সাইডে দেখা।
ওই সুদর্শন তুই সত্য সে পাশে যা, ওই সে পাশে জলে নাম, জলে নাম, তুই জলে নাম,
তুই পাশের নাম তাকে
ও
তুই জলে নাম, জলে নাম।
এটা এটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিলভার
বাটা মাছগুলো আলাদা করে দেওয়া হচ্ছে, কিছু বাড়ির জন্য খাওয়ার জন্য নেওয়া হবে আর বাকি
বাটা।
সিলভার এই দিলে
দেখুন কি বড়
ওইটা
বিক্রি করে দেওয়া হবে।
বড় মাছ।
রাখ, ওইটা ওটা দাদু এখন বড় সিলভারটা
আর ছোটো ছোটো সিলভার কাপ, রুই, কাতলা, মৃগেল
গ্যাস কাপ একটা পড়ছে এইখান দিয়ে দাও, গ্যাস কাপ
সব
দুইটা
এইখানে, এইখানে
এটা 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 এটা
অন্য পুকুরে ছেড়ে দেওয়া হবে।
ওইটা দে আছে।
তাই মাছগুলো বাছাই
ওই কাতলা এইখানে দে, কাতলা
কোচা বলো তো
চলছে।
এইখানে দে, এইখানে।
এগারো বলি হাঁপা থাকবে, বড় কালো হাঁপায় থাকবে
ওগুলো ওই হাঁপাই থাকবে। একবার কোচাগুলো সব এত পুরো
আসলে এইবার তো চড়াই করে তুলে দিয়ে বাটা মাছ দিকে দিয়ে
একটা মাছ না,
এটা সিলভারটা হয়েছে।
একটা মাছ না না বড়।
বাংলা দেখাচ্ছি।
এটাও তাহলে দিয়ে দিচ্ছি।
এটা ওকে রেখে দাও,
রাখ রাখ, বাটা রাখ, বাটা তুল, বাটা তুল,
বাটার নেই।
তোর হিসাব ছিল এই সিলভার সব রেখে দিব।
কি বাটা? ওই সিলভার গুলো তুলো, ওই তো বাটা, ওই তো। নাকি এই সিলভার রেখে দিবে তো কবে মাছ ছাড়বি? মাছ ঢুকাবো ঠিক আছে, গদি সাপে উনি খেয়া খেয়া কমিয়ে দিছে। গদি সাপে যা খাচ্ছে হাইসে হাইসে।
এই মাছটা বিক্রি করে দিলে আবার তো মাছটা ছাড় দেবে।
ওই সিলভারটা ছাড়, ওই সিলভারটাই, ওই ছোটো সিলভারটা, ওই তো, ওই তো লাইট, ওইটা এখন হাত বাড়াচ্ছে আমরা।
কোনটা? এটা ফলই মাছ।
আবে ওইটা নয়, না না ওইটা না, ওটা ওটা হাঁপাই দাও, হাঁপাই দাও।
এই যে তাহলে সেটা ফলই মাছ।
হাই ওই কাতলাটা তুলো, ওই কাতলাটা তুলো, তুলো ওইখানে, এখানে, হ্যাঁ ওইটা এখানে তুলো,
এটা রুই মাছ, এটা করস
এটা রুইয়ের ক্রস।
তার দে দাও। হাই সে কাতলা তুলো দিন, ওইটা ছোটো কাতলা, এইখানে
বড় কথা আছে। হ্যাঁ, ওইটা ছোট কথা।
এটা দিয়ে দেবো।
এইখানে এইখানে,
একটা বড় মাছ রাখো,
এটা
এইটা এখানে এখানে
এমনি
রুই রাখবি তো।
এটা এটা এটা
আর কিছু নেই, আর কিছু মাইনি।
না না এবার হাঁপা টাঙ্গি দাও, হাঁপা টাঙ্গি দাও।
হ্যাঁ, বাটা নিয়ে
একটা বড় মাছ রাখো, নিয়ে যাও।
একটা কাতলা মাছ তুলে দেখা তো, একটা কাতলা মাছ তুলে দেখা,
এই দেখো প্রচুর।
গ্যাস কাপ মাছটা তুলে দেখা,
এই বেশি দেরি করিস নি, চলে যা, আর বেশি দেরি যা।
এটা কি মাছ?
কাতলা মাছ
ও আচ্ছা, গেছে।
আর সেটা গ্যাস কাপ। যা
যাবে নি,
যাবে তুই ছাড়িন, তুই ছাড়ি, সে ধরবে।
আরে
আর ধরা আমি সেটা চলে
লে লে লে, হাঁপা ছেড়ে দাও, হাঁপা ছেড়ে দাও। পাটাগুলো তো তুল, এত তুল, বিনা জলে রাখ।
আমি
রুই মাছ টাকাই ছাড়বি, রুই মাছটা যাবে জল কোনো দিদি আসে তো
রুই মাছটা সে পুকুরে যাবে। না না এখন থাকো, একসঙ্গে যাবো।
এগুলো সব বাটা, বড় বড় সব বাটা।
হ্যাঁ ছোট কাতলা কাতলা যা আছে সবই করো,
নেতা লইতে পারবো
যেটা যাবে নি।
এখন।
আরে জল দেস না, জল দেস না, জল লাফালাফি কর, অমনি মরে যাবে, এখন মেরে দেবে।
আপনার মুখটা
কি কি মাছ উঠছে?
রাত্রিবেলা দেখানো অসুবিধাই হচ্ছে, তবে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন,
উপরে উঠে গেলে ভালোভাবে দেখাচ্ছে।
যখন জাল থেকে মাছ উপরে তুলে নেওয়া হবে হাঁড়িতে করে, আবার উপরে তোলার পর ভালো করে দেখানো।
বুঝতে পারছি।
আসছে পুকুরে ছোটো ছোটো মাছ, ওখান থেকে এনে হাঁড়িতে করে এই ছাড়া হচ্ছে। ঢুকে যাচ্ছে সে মাছ, বেরাচ্ছে না তো।
যাবে আস্তে আস্তে
ওই মাছ ছেড়ে দেওয়া হলো, আস্তে আস্তে সব এই পুকুরে চলে গেল।
আর তুমি 10 মিনিটে পালিয়ে যাবে।
Silver cup, silver cup.
2 kilo ওজনের একটি বড় কাতলা মাছ বাড়ির খাওয়ার জন্য কেটে নেওয়া হচ্ছে।
তারপরে এখানে দাদা
বাড়ির পুকুর থেকে 50 কেজি মাছ ধরলাম। পার্ট-১-এর পর পার্ট-২ আপনাদের দেখালাম, কেমন লাগলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
ওটা তো তুলবি
মটর তুলে দেবি তো।
মাছ কাটতে তুলবি পরে কাটবো।
দেখছি তাই। যা তুই ভেটারি সব কেটেছে।
এরকম থাকবে না, ছোট করো, ছোট করো নাই থাকবে।
দাঁড়া, আমি যাই, দাঁড়া, সাইজ করবো, দাঁড়া, হেসা দিয়ে কাজ।
থাক।
কেটা চচড়ি করবো গয়াদা।
ভগবান কি জায়গায় আসি রে, পালা ছাড়াইতে ছাড়াইতে জান গেছে।
তাহলে আমার একটু।